আচ্ছা, বন, পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে আমাদের 7 দিনব্যাপী এই কর্মসূচিতে আমরা চেষ্টা করছি মানুষকে শব্দ দূষণ প্রতিরোধে সচেতন করতে। কারণ প্রথমত আমরা যদি আইন কার্যকর করতে চাই তাহলে আগে আমাদের জনসচেতনতা প্রয়োজন। একজন ব্যক্তি যদি সেই তার নিজের দায়বদ্ধতা জায়গা থেকে এই যে শব্দ দূষণের যে ক্ষতিকর দিকগুলো এগুলো যদি না জানে তাহলে সে কখনোই সচেতন হবে না। সুতরাং যদি আইন কার্যকর করতে চাই সর্বপ্রথম আগে প্রয়োজন হবে সচেতনতা। এই সচেতনতার লক্ষ্যে আমরা এই 7 দিনব্যাপী কর্মসূচিতে অগ্রসর হচ্ছি।
কেমন পাচ্ছেন জনগণ কি আপনাদের এই উদ্যোগটা কেউ কিভাবে নিচ্ছে তারা?
হ্যাঁ, যে আপনি দেখতে পাচ্ছেন যে আমরা জনগণের দৃষ্টি আকর্ষণের জন্য অভিনব কায়দায় সেজেছি। এই যে জনগণের দৃষ্টি আকর্ষণের যে চেষ্টা করতেছি, এই চেষ্টার মাধ্যমে আমরা তাদেরকে সচেতন করার যে আর কি প্রক্রিয়া সেদিকে যাচ্ছি। দেখা যাচ্ছে যে আমরা এই যে লিফলেট বিতরণ করছি কিংবা স্টিকার দিচ্ছি, তাতে করে মানুষ বুঝতে পারছে যে অবশ্যই শব্দ দূষণের একটা ভয়ঙ্কর দিক রয়েছে। সুতরাং আমাদের যে হর্ন, এটা অযথা আমরা কেউ করব না বা বাজাবো না। ফলে দেখা যাবে যে তারা মানে ধীরে ধীরে তাদের মধ্যে এই টেন্ডেন্সিটা কাজ করবে যে শব্দ দূষণের একটা ভয়াবহ দিক রয়েছে, সুতরাং আমাদের শব্দ দূষণটা এড়িয়ে চলতে হবে।